হযরত ঈসা আলাইহিস সালামের দাওয়াত। আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে বনি ইসরাইলের হেদায়েতের এবং একাত্মবাদের দাওয়াত দেওয়ার জন্য একরকম পরিবেশে পাঠিয়েছিলেন, যখন তাদের ধর্মীয় আস্থা, ধর্মীয় অবস্থা অত্যন্ত খারাপ হয়ে গিয়েছিল। শিরক আচার আচরণকে ওই জাতি নিজ জীবনের অংশ করে নিয়েছিল। চরিত্রহীনতা, অভদ্রতা, হিংসা বিদ্বেষ ও নৈতিক অধঃপতন সাধারণ ব্যাপারে পরিণতি হয়েছিল। তাওরাতের নির্দেশ ও শব্দসমূহ নিজ প্রয়োজন ও চাহিদা অনুযায়ী পরিবর্তন করে দিত। তারা নিজ দুর্ভাগ্যের কারণে হযরত জাকারিয়া আলাইহিস সালাম ও হযরত ইয়াহইয়া আলাইহিস সালামকে শহীদ করে দিয়েছিল। ওই কঠিন পরিস্থিতিতে হযরত ঈসা আলাইহিস সালাম নিজ জাতিকে আল্লাহর ইবাদত করা, তাকে নিজের প্রতিপালক মনে করা এবং সোজা রাস্তায় তাকে নিজের প্রতিপালক মনে করা এবং সোজা রাস্তায় চলার দাওয়াত দিলেন এবং বললেন, আমার উপর অবতীর্ণ হওয়া পবিত্র ইনজিল ওই তাওরাতের সত্যতা প্রকাশ করছে, যা হযরত মূসা আলাইহিস সালামের উপর অবতীর্ণ হয়েছিল। আরও বললেন, আমার পরে একজন নবী আসবেন যার নাম আসমানি কিতাবে আহমদ হবে। তোমরা তাকে সঠিক ও শেষ নবী মেনে নেবে এবং তার উপর অবতীর্ণ হওয়া সর্বশেষ কিতাব কোরআনে কারিমের প্রতি ঈমান আনবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। নাজ্জাশির ইন্তেকালের খবর দেওয়া। যেদিন হাবশার আবিসিনিয়ার বাদশার মৃত্যু হলো, সেই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে এই ঘটনার খবর দিয়ে দিলেন এবং বললেন, তোমাদের ভাইয়ের জন্য মাগফিরাতের দোয়া করো। অথচ মদিনা থেকে আবিসিনিয়ার দূরত্ব হাজার কিলোমিটার। এত দূরত্ব হওয়া সত্ত্বেও খবর দেওয়া এটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকাশ্য মুজিজা ছিল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটিকে বর্ণনা করেছেন এবং হাদিসটি মুসলিম শরীফের হাদিস। একটি ফরজ সম্পর্কে স্বামীর মিরাসের স্ত্রীর অংশ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওই মেয়েদের জন্য তোমাদের পরিত্যক্ত সম্পদে এক চতুর্থাংশ রয়েছে যখন তোমাদের কোনো সন্তান না থাকবে, আর যদি তোমাদের সন্তান থাকে তাহলে তাদের জন্য তোমাদের পরিত্যক্ত সম্পদে এক অষ্টম অংশ রয়েছে। তাদের এই অংশ তোমাদের ওসিয়ত এবং ঋণ পরিশোধ করার পর পাবে। সূরা আন-নিসা আয়াত নম্বর বারো। একটি সুন্নত সম্পর্কে সৎ কাজের উপর প্রতিষ্ঠিত থাকার দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা মুসাররিফ।
কুলুব সররিফ কুলুবানা আলা তাআতিক। অনুবাদ: হে আল্লাহ, ওগো অন্তরের পরিবর্তনকারী, তুমি আমাদের অন্তরকে তোমার আনুগত্যের দিকে পরিবর্তন করে দাও। হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং এই হাদিসটিও মুসলিম শরীফের হাদিস। একটি গুরুত্বপূর্ণ আমলের ফজিলত, মৃত ব্যক্তির পরিবারকে খাবার পাঠানো। হযরত আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে যখন হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদত শহীদ হওয়ার খবর এলো, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাফরের পরিবারের জন্য খাবার রান্না করা হোক, কারণ তাদের এমন দুর্ঘটনা ঘটেছে যার ফলে খাবারের দিকে তারা মনোযোগী হতে পারবে না। হাদিসটি আবু দাউদের হাদিস। ফায়দা: মৃত ব্যক্তির পরিবারকে খাবার পৌঁছানোর ব্যবস্থা করা প্রতিদান ও সওয়াবের কারণ। একটি গোনাহ সম্পর্কে কৃপণতা করা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যারা নিজের কৃপণতা করে, যারা নিজেরা কৃপণতা করে এবং অপরকে কৃপণতা করা শেখায়, আর যা কিছু আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে তাদের দান করেছেন তাকে গোপন করে, আমি এরকম অবাধ্যদের জন্য অপমানজনক শাস্তি প্রস্তুত করে রেখেছি। সূরা নিসা আয়াত নম্বর সাঁইত্রিশ। দুনিয়া সম্পর্কে, দুনিয়ার জিনিস এখানেই থেকে যাবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, দুনিয়ার এই সমস্ত জিনিস দুনিয়ার জীবনেই ব্যবহারের জন্য, আখিরাতে এসব কাজে আসবে না। আর আখিরাত ও তার নিয়ামত সমূহ তোমার প্রতিপালকের নিকট তাদের জন্যই রয়েছে যারা ভয় করে। সূরা আজ-যুখরুফ আয়াত নম্বর পঁয়ত্রিশ। আখিরাত সম্পর্কে, জান্নাতীরা আল্লাহকে দর্শন করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণিমার রাতে চাঁদকে দেখে বলেছেন, তোমরা নিজের প্রতিপালককে এভাবেই দেখবে যেভাবে চাঁদকে দেখছো। তোমরা তাকে দেখতে কোনো ধারণা তোমরা তাকে দেখতে কোনো ধরনের অসুবিধে অনুভব করবে না। বুখারীর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু। নববী চিকিৎসা, মুনাক্কার দ্বারা চিকিৎসা করা। হযরত আবু হিন্দাদারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একটি বদ্ধ থালায় মুনাক্কার উপঢৌকন পেশ করা হলো। তিনি তা খুলে বললেন, আল্লাহর নামে নিয়ে খাও। মুনাক্কা উৎকৃষ্ট খাদ্য যা পেশিকে মজবুত করে, পুরাতন ব্যথাকে নিরসন করে, রাগ প্রশমিত করে এবং মুখের দুর্গন্ধ দূর করে, শ্লেষ্মা বের করে দেয় এবং রং উজ্জ্বল করে। তারিখে দামেস্ক লি বানিল আসাকির খণ্ড নম্বর এত।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নসিহত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা, নিঃসন্দেহে যতক্ষণ তুমি আমার ইবাদত করতে থাকবে এবং আমার নিকট ক্ষমার আশা পোষণ করবে, আমি তোমাকে মাফ করতে থাকব। হে আমার বান্দা, যদি তুমি পৃথিবী পরিমাণ গুনাহ সহকারেও এই অবস্থায় আমার সহিত সাক্ষাৎ করো যে আমার সঙ্গে কাউকে শিরিক স্থাপন করনি, তাহলে আমিও তোমার সঙ্গে পৃথিবী পরিমাণ ক্ষমা সহকারে সাক্ষাৎ করব, অর্থাৎ পৃথিবী পরিমাণ গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এ হাদিসটি বর্ণনা করেন আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসটি মুসনাদ আহমদ কিতাবের।